আসসালামু আলাইকুম, সবাই কিতা কররা, বালা আছইন? আলহামদুলিল্লাহ, আমি আপনারার দোয়ায় বালা আছি। আজকে আমি খুবই সহজ ও সিম্পল পদ্ধতিতে আপনারারে বিরইন চাউল বিরানোর রেসিপি লই আইছি। এই রেসিপিটা খুবই সিম্পল এবং সহজভাবে আজকে আমি আপনারারে তৈরি করি দেখাইমু। দেখউক্কা, এখানো আমি কিছু বিরইন চাউলরে ধইয়া পরিষ্কার করি পানি ঝরাইয়া নিছি। আর খুবই কম মশলা এবং কোনো জাতি মশলা ছাড়া, হলুদ মরিচ ছাড়াও আমি এই রেসিপিটা আপনারারে করিয়া দেখাইমু। দেখউক্কা, চুলার মাঝে একটা কড়াই বওয়াইয়া দিছি, কড়াইটা গরম অইয়া আইছে। এখন আমি বেশ করি এখানো একটু তেল দিলাইছি। আর রেসিপিটা তো তেলটা বেশ করি দিবা, তাইলে খাইতে মজা লাগবো। তেলটা যে সময় পুরা গরম অইয়া আইবো, এখন এখানো আমি কিছু কাটা পিয়াজ দিমু। কাটা পিয়াজটারে একটু লাড়িয়া চাড়িয়া আমি সময় নিয়া ব্রাউন কালার করি ভাজিয়া নিমু। আর একটু বেশি বেশি লাল লাল করি ভাজিয়া নিতে অইবো। আর চেষ্টা করবা আপনারা পিয়াজটা না জ্বালানি, পিয়াজটা যদি জ্বলি যায় তাইলে এই রেসিপিটা খাইতে মজা লাগতো না। এখানো আমি দুই একটা তেজপাতা দিলাইছি, তেজপাতাটা গেরানোর লাগি দিলাইছি। দেখউক্কা, আমার পিয়াজটা বেরেস্তা কালার অইয়া আইছে। এখন আমি যে চাউলটা ধুইয়া রাখছিলাম, ও চাউলটা দিলাইমু, দিয়া একটু সময় নিয়া আমি চাউলটারে ভাজমু। চাউলটা যত ভাজবা তত চাউলটার কালার সুন্দর আইবো এবং একটা ঘ্রাণ আইবো এবং খাইতেও খুবই মজা লাগবো। দেখউক্কা, আমি চাউলটারে কিলা ভাজরাম। একটু সময় নিয়া, 2-3 মিনিট সময় নিয়া আপনারা চাউলটারে ভাজবা। চাউলটা যে সময় দেখবা একটা একটা অইয়া আইছে এবং জোর জোর অইয়া আইছে। দেখউক্কা, আমার চাউলটা ভাজা ভাজা অইয়া আইছে পুরো। আর খুবই সিম্পল পদ্ধতিতে আমি আপনারারে এই রেসিপি করি দেখাইমু। এখানো কোনো হলুদ মরিচ আমি কিচ্ছু ব্যবহার করতাম না, শুধু লবণ, তেল আর পিয়াজ আর দিয়া আমি রেসিপিটা আপনারারে তৈরি করি দেখাইমু। দেখউক্কা, কারণ আমি পরিমাণ মতো লবণও দিলাইছি। লবণটা দেওয়ার পরে আবার আমি চাউলটারে আর একটু সময় লাড়িয়া চাড়িয়া নিমু। সকালকু নাস্তা হিসাবে এই রেসিপিটা খুবই মজাদার। আপনারা মাছ ভাজির সাথেও খাইতা পারবা, ডিম ভাজির সাথেও খাইতা পারবা এই রেসিপিটা। এখন আমি এখানো যতটুকু পরিমাণ চাউল দিমু, ঠিক ততটুকু পরিমাণ এখানো আমি উতরাইন গরম পানি দিমু। আর এখানো গরম পানিটা দিতে অইবো, ঠান্ডা পানি দিলে চাউলটা ফুটতে ফুটতে চাউলটা নরম অইয়া আইবো। অতালে এখানো আমি টানাইন উতরাইন গরম পানি দিছি। দেখউক্কা, পানিটা দিয়া আমি চাউলটার সাথে বালাটিকে মিক্স করি দিমু। আর এখানো বেশি পানি দেওয়া যাইতো না, আমরা নর্মাল চাউল সিদ্ধ করতে যে বেশি পানি দিই, ইলা বেশি পানি দেওয়া যাইতো না। এখানো যতটুকু চাউল আপনারা দিবা, সেম ততটুকু পানি এখানো আপনারা দিতে অইবো। দেখউক্কা, চাউলটার সাথে পানিটা বালাটিকে মিক্স করি আমি একটু সময় লাড়িয়া চাড়িয়া লাড়িয়া অর্ধেক পানি টানাইয়া নিমু। যে সময় দেখমু অর্ধেক পানি টানি গেছে, ওই সময় আমি ঢাকনা দিয়া 5 মিনিটর লাগি ঢাকিয়া দিলাইমু। 5 মিনিট পরে আবার আমি ঢাকনা খুলিয়া লাড়িয়া দিমু উল্টাই পাল্টাইয়া। দেখউক্কা, চাউলটা এখনো আমার ফুটছে না, আবার আমি লাড়িয়া চাড়িয়া উল্টাই পাল্টাইয়া দিমু, দিয়া ঢাকনা দিয়া ঢাকিয়া দিমু আমি আরও 5 মিনিটর লাগি। আর যদি আমি মাঝখানো দুই একবার লাড়িয়া না দিই, তাইলে চাউলটা মুড়ো ধরি লইবো, কারণ এখানো পানির পরিমাণটা খুবই কম আছে, যদি জ্বলি যাইতে পারে, ওটার লাগি আমি মাঝখানো দুই তিনবার লাড়িয়া দিছি। আর চাইর পাঁচটা কাঁচামরিচ এখানো আমি দিলাইছি। দেখউক্কা, চাইর পাঁচটা কাঁচামরিচ দেওয়ার কারণে এখানো একটু ঘ্রাণ আইবো আর একটু জাল জাল ভাব আইবো। আপনারা যদি জাল বেশি খাইতে চাইন, তাইলে কাঁচামরিচটা মাঝখানে দি ফাড়িয়াও দিতা পারেন। দেখউক্কা, আমি আবার আরও 5 মিনিট লাগি ঢাকিয়া দিলাইছি। এখন পুরা 5 মিনিট পরে আইয়া দেখছি চাউলটা আমার পুরা এখানো সিদ্ধ অইয়া আইছে এবং পুরা ফুটি গেছে। দেখউক্কা, যে সুন্দর একটা কালার আইছে, লাগার একটু বিরিয়ানি বিরিয়ানির কালার। কিন্তু এখানো কোনো মশলাও আমি ব্যবহার করছি না। মশলা ছাড়াও যে ইলা একটা রেসিপি তৈরি করি খাওয়া যায়, আপনারা না খাইলে এখানো বুঝতা পারতা না। আপনারা একবার এই রেসিপিটা করিয়া খাইবা, খাইয়া দেখবা কিলা মজা লাগে।
সকালকুর নাস্তা হিসাবে পারফেক্ট একটা রেসিপি এটা। আর খুব মানে তরকারির সাথেও আপনারা খাইতা পারবা, ডিম ভাজির সাথেও খাইতা পারবা, খুবই মজা লাগে এই রেসিপিটা খাইতে। আর এখানে তো আমি খুবই কম মশলা ব্যবহার করছি, আপনারা দেখছইন। যদি আমার এই রেসিপিটা আপনারার ভালা লাগিয়া থাকে, তাইলে আমার ভিডিওর মাঝে লাইক করবা, কমেন্টস করবা, আর নতুন অইয়া থাকলে আমার এই চ্যানেলর মাঝে সবাই সাবস্ক্রাইব করিয়া যাইবা। আর অত সময় আমার ভিডিওটা দেখার লাগি আপনারা সবাইরে ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবা।